আস্তে আস্তে।
এক ভাই কমেন্ট করছিল, কি বলছিল?
বেলসিট বানছি না কেন?
বেলের কেন বানছি না, ঠিক আছে?
চিপস
তা আমি তো দেমু বাইন্দা, ঠিক আছে? যাও যাও, ধরেন দাও। তোমার আজকে কোথায় নিয়ে এলাম? হাইওয়ে রোড আবার, ঠিক না?
জি।
মাশাআল্লাহ। তো ম্যানুয়াল গাড়িতে হাইওয়ে রোডে তোমার তো চালাইতে কেমন লাগে?
জি, ভালো।
ভালো লাগে?
জি।
ঠিক আছে, সুন্দর। লুকিং গ্লাস খেয়াল করে ডান বাম এগুলো খেয়াল করে চালাইবা, হ্যাঁ? আক্কল ফরতার জ্ঞান করে চালাইবা মেইন রোডে গাড়ি। সবসময় খেয়াল রাখবা, ডানে গাড়ি আছে, সুন্দর করে সোজা যাও। লুকিং গ্লাসগুলো চোখের পলকে খেয়াল রাখবা, হ্যাঁ? ডান বামে চোখের পলকে খেয়াল রাখবা, সবসময় জিনিসটা মাথায় রাখতে হবে, মনে থাকবো?
জি।
আচ্ছা, সুন্দরভাবে যাও, সুন্দর গাড়ি চালাইতে পারো। দেখ, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার বেল্ট টেল্ট লাগাই দিয়ে দিয়ে শুধু চশমাটা বাকি রাখছে নাকি?
জি।
চশমাটা বাকি রাখছে।
চশমাটা আনতাম, খেয়াল নাই।
খেয়াল নাই। হ্যাঁ, ঢুকো ওইদিকে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঢুকবো আমরা। সুন্দর। রেখে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।